হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি রান্না করব আলু, পেঁপে আর ডিম। এখানে দেখেই বুঝতে পারছো কি রান্না করব। আর এখানে আমি সকল রকম মশলা নিয়ে নিয়েছি। সকল রকম বলতে এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, একটু গরম মশলা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে সরষা আর জিরা, মরিচ বেটে নিয়েছি। এমনি তো আছেই হলুদ, লবণ। তো আমি রান্না শুরু করব। দেখো আমি কিভাবে রান্না করি, চলো শুরু করি রান্না। তো এখানে আমি কড়াই মানে গরম করতে বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। তো আমি এবার তেল দেব, দিয়ে ডিমটা অমলেট মতো করে ভেজে নেব। তো আমি প্রথমে তেল দিচ্ছি অল্প করে। আমি ডিমটা দিয়ে দেবো। ডিম পোস্ট করে নেব। তো এইভাবে চারটে ডিম আমি ভেজে নেব। এবার তুলে নিচ্ছি। দেখো প্রথম ডিমটি ভাজতে গিয়ে কুসুম ভেঙে গিয়েছিল, আর এইটা করলাম কুসুমটা ভিতরে গোটা গোটা আছে। তো তোমরা চেষ্টা করবে কুসুমটা যাতে না ভেঙে যায়। এখানে কড়া মনে হয় বেশি গরম হয়নি, সেই জন্য হয়তো লেগে যাচ্ছিল, তাই ভেঙে গেল। ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। এবার আলু ভেজে নেব। আলু দিয়ে দিচ্ছি। আলু পেঁপে সব ভেজে নেব হালকা করে। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁপে দিয়ে দেবো, দিয়ে একসাথে ভেজে নেব। বেশি ভাজলে হবে না, এমনি অল্প আঁচে ভাজতে হবে, কড়া করে ভাজলে হবে না। জোর একটু বাড়িয়ে দেবো।
অল্প করে জল দিয়েছি, দিয়ে এবার ঢেকে দেবো যাতে পেঁপেটা সিদ্ধ হয় তাড়াতাড়ি। পেঁপে সিদ্ধ হতে একটু লেট হয়। দিয়ে গ্যাসটা একটু জোর দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ একটু সিদ্ধ করে নেবো। বেশি জল দিলে হবে না, মানে অল্প জল আর কি, পরিমাণ মতো জল দিতে হবে। আমি ঢাকনা খুলে নেব। অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটা কষাইতে হয়ে যাবে। একটু ঝোলে ফুটলে ঠিকঠাক হয়ে যাবে সিদ্ধ। এবার আমি পেঁপে আর আলু তুলে নেব। কড়াইতে আমি তেল দিয়েছি, তেলটা একটু গরম করে নিয়েছি। নিয়ে এবার পেঁয়াজ রসুন দিয়ে দেবো। পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নেব। যে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। ফোড়নে জিরে, গোটা জিরে আর গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। দিয়ে এবার ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দেবো। এবার আমি ভালোভাবে কষাই করে নেব। এবার কষাইয়ের মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দেবো, যে যেরকম খায় স্বাদ মতো লবণ দিলাম। একটু হলুদ গুঁড়ো দেবো। একটু জিরের গুঁড়ো দেবো। আর এখানে আমি কাঁচা লঙ্কা দেবো, যেরকম লঙ্কা মানে ঝাল খায়। একটু আদা বাটা দিয়ে দেবো। দিয়ে এগুলো আমি ভালোভাবে কষাই করে নেব। তো এইভাবে কষাই করে নেব। এবার বেটে রাখা মশলা দিয়ে দেবো। একটু জল দিয়েছি। দিয়ে এটা মিশিয়ে নেব। এবার ঢেকে রাখবো আমি কিছুক্ষণের জন্য। তো ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা আমি খুলে নেব। জলটাও কমে গেছে।
দেখো পেঁপে সিদ্ধ হয়ে গেছে। তো আমার কষায়ও হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটে উঠলেই ডিম দিয়ে দেবো। যে আমার ফুটে উঠেছে তরকারি, এটা আমি ভেজে রাখা ডিম দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এবার আমি ঢাকনা খুলে নেব। দেখো প্রায় হয়ে এসছে। এবার অবশেষে একটু চিনি দেব। চিনি যদি না খেতে চাও তাহলে দেবে না, আমি তো একটু চিনি দিলাম। একটু জোরটা বাড়িয়ে দেব। এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবে, ভালোই লাগে খেতে। দেখো পেঁপে সেদ্ধ হয়ে গেছে একদম। আর গ্যাসে রান্না করতে গেলে তো ঢেকে ঢেকেই করতে হয়, নাহলে গ্যাস পড়বে। আমার এই রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চিনি দেওয়ার পরে 1-2 মিনিট একটু ফুটিয়ে নিলে, 1 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেল পেঁপে আলু ডিম দিয়ে তরকারি রান্না করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে তোমাদেরকে শেয়ার করতে পারবো আরও মানে নতুন নতুন আর কি রান্না নিয়ে, রান্নার ভিডিও নিয়ে তোমাদের কাছে শেয়ার করব।
তো আমি গ্যাস অফ করে দিলাম। তো এবার আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার তরকারি রান্না রেডি। তো দেখো তরকারি কালারটাও খুব সুন্দর এসেছে, পেঁপে আলু দিয়ে ডিমের তরকারি। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আমার পাশে থেকো, তাহলে আমি অনেক সাপোর্ট পাবো। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, তোমাদের সামনে হাজির হব।